নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ ধর আবার একবার আপনাদের স্বাগত জানাচ্ছি ফার্মা পাঠশালা চ্যানেলে। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের চারপাশে কোটি কোটি অদৃশ্য জীব ঘুরে বেড়াচ্ছে? কি খুব অবাক হচ্ছেন? এদের মধ্যে কিছু আছে ভালো, আবার কিছু আছে খারাপ। তাহলে আজ চলুন এই অদৃশ্য অদ্ভুত কিন্তু শক্তিশালী প্রাণীদের জগৎ থেকে একটু ঘুরে আসি। হ্যাঁ, আমি বলছি ব্যাকটেরিয়ার কথা। বন্ধুরা, প্রথমেই bacteria কি আমাদের জানতে হবে। bacteria হচ্ছে একটি এককোষী প্রাণী, মানে যাদের পুরো শরীরটাই একটা কোষেই তৈরি, মানে ইউনিসেলুলার। এদেরকে খালি চোখে দেখা যায় না, কিন্তু আপনি যদি এদেরকে মাইক্রোস্কোপের নিচে দেখেন তাহলে এদের একটা অদ্ভুত জগৎ দেখতে পাওয়া যায়। বন্ধুরা, ভাবতে পারেন এক ফোঁটা জলে লাখ লাখ bacteria থাকতে পারে। আরও অবাক করা ব্যাপার হলো, আমাদের এই পৃথিবীতে অন্যতম প্রাচীন জীবদের মধ্যে এরা গণিত হয়। এরা প্রায় সাড়ে তিন বিলিয়ন বছর ধরে আমাদের এই পৃথিবীতে আছে। কি খুব অবাক হচ্ছেন? হ্যাঁ, আমাদের অনেক আগে থেকেই। এইবার আমাদের জানতে হবে এই ব্যাকটেরিয়ার গঠন আর তার বৈশিষ্ট্য, মানে একটা ব্যাকটেরিয়ার ভেতরে কি থাকে। বন্ধুরা, একটা ব্যাকটেরিয়ার ভেতরে প্রথমে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে ডিএনএ। এই ডিএনএ হচ্ছে ব্যাকটেরিয়ার জীবনের মানচিত্র। তারপরে কি থাকে? তারপর থাকে একটা সেল ওয়াল, যাকে আমরা কোষ প্রাচীর বলি। এটা অন্যতম কঠিন প্রাচীরদের মধ্যে একটা। আর থাকে কি? সাইটোপ্লাজম, যেখানে ব্যাকটেরিয়ার সমস্ত কর্মকাণ্ড চলে। আর কিছু কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে একটা ছোট্ট লেজের মতো জিনিস দেখতে পাওয়া যায়, যাদেরকে বলা হয় ফ্ল্যাজেলা। এই ফ্ল্যাজেলা দিয়েই bacteria চলাফেরা করতে পারে। আর সবথেকে অবাক ব্যাপার হলো এদের মধ্যে কোনো নিউক্লিয়াস থাকে না, তাই এদেরকে আমরা বলি প্রোক্যারিওটিক অর্গানিজম। এইবার bacteria কিরকম দেখতে হয় এই সম্বন্ধে একটু বলি। বন্ধুরা, bacteria বিভিন্ন রকমের দেখতে হয়। কিছু bacteria দেখতে গোল, কিছু bacteria দেখতে লম্বা দণ্ডের মতো, আবার কিছু bacteria আছে প্যাঁচালো। তাই এদের বিভিন্ন নাম আছে। যে সমস্ত bacteria দেখতে গোলাকার তাদেরকে বলা হয় কক্কাই। যে সমস্ত bacteria দেখতে লম্বা দণ্ডের মতো তাদেরকে আমরা বলি ব্যাসিলি, আর যেগুলো প্যাঁচালো তাদেরকে আমরা বলি স্পাইরেলা। এবার বন্ধুরা, বেঁচে থাকার ধরনের ওপর নির্ভর করিয়ে ব্যাকটেরিয়ার প্রকারভেদ বলবো। যে সমস্ত bacteria অক্সিজেন নিয়ে আমাদের মতোই বাঁচে সেই সমস্ত ব্যাকটেরিয়াকে আমরা বলি অ্যারোবিক bacteria. আর কিছু bacteria আছে যাদের বেঁচে থাকার জন্য অক্সিজেনের প্রয়োজনই পড়ে না, তাদেরকে বলা হয় অ্যানারোবিক bacteria. তাছাড়াও ভালো bacteria, খারাপ bacteria, এভাবেও আমরা ব্যাকটেরিয়াকে ভাগ করতে পারি। ভালো ব্যাকটেরিয়ার মধ্যে বহু bacteria আছে যারা আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। যেমন যে bacteria দই থেকে যে bacteria দুধ থেকে দই বানায় সেই ব্যাকটেরিয়াকে আমরা বলি ল্যাক্টোব্যাসিলাস। যে bacteria মাটিতে থাকা সমস্ত মৃত জীবকে পচিয়ে দিয়ে মাটিতে সার তৈরি করে এবং গাছের পুষ্টিদানে সাহায্য করে, সেই ব্যাকটেরিয়াকে আমরা বলি রাইজোবিয়াম bacteria. কিছু bacteria আছে যেটা মানুষের অন্ত্রে বা ইন্টেস্টাইনে থেকে মানুষের হজমে আর বেঁচে থাকার, সুস্থ থাকতে সাহায্য করে। তাই সমস্ত ব্যাকটেরিয়াই বন্ধুরা কিন্তু খারাপ না, এই সমস্ত ব্যাকটেরিয়ারা আমাদের শরীরের কিন্তু হেল্পার। তবে নিশ্চয়ই বেশ কিছু bacteria আছে যারা প্রতিনিয়ত আমাদের বিরক্ত করে চলে, যেমন টাইফয়েড, কলেরা, নিউমোনিয়ার bacteria. এই সমস্ত রোগগুলো নোংরা, দূষিত জল এবং হাওয়ার মাধ্যমে মানুষের সংস্পর্শ থেকে মানুষের শরীরে সংক্রমণ ছড়ায়। তাই হাইজিন মেনটেন করাটা বন্ধুরা খুব দরকার। প্রতিনিয়ত হাত পরিষ্কার করুন, পরিষ্কার পানীয় পান করুন এবং নিজেকে পরিষ্কার রাখুন, তাহলেই কিন্তু এদের হাত থেকে আমরা অনেকাংশে বাঁচতে পারবো। কিন্তু প্রতিনিয়ত আমরা কেউ না কেউ এই bacteria দ্বারা সংক্রমিত হচ্ছি। তাই এদের থেকে বাঁচার উপায় কি? এদের থেকে বাঁচার উপায় হচ্ছে অ্যান্টিবায়োটিক। কিন্তু বন্ধুরা একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে, অকারণে অ্যান্টিবায়োটিক যদি আপনি খান তাহলে আপনি আপনার অগোচরেই কিন্তু ব্যাকটেরিয়াকে পাওয়ারফুল করে তুলছেন। কারণ আপনি যদি অকারণে অ্যান্টিবায়োটিক খান তাহলে এই bacteria আমাদের শরীরে রেজিস্ট্যান্স তৈরি করে। তাই কখনোই অ্যান্টিবায়োটিক ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত না। এর পরের বার থেকে অ্যান্টিবায়োটিক নেওয়ার আগে সবসময় ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা, bacteria শুধুমাত্র রোগ ছড়ায় না, bacteria আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। ওরা পরিবেশের ভারসাম্য রক্ষা করে একদিকে কিন্তু আমাদেরই বাঁচিয়ে রেখেছে। ওরা একদিকে যেমন জীবনকে ধ্বংস করে, তেমনি আরেকদিকে জীবনকে নতুন করে তৈরি করে। তাই এবার থেকে bacteria নিয়ে আর কোনো ভীতি রাখবেন না, শুধু নিচে নিজেকে সচেতন আর হাইজিন মেনটেন করে রাখুন, তাহলেই bacteria সংক্রমণ থেকে দূরে থাকতে পারবেন। আজকের এইটুকুনি অংশ বলার ছিল বন্ধুরা। যদি ভিডিওটা ভালো থাকে তাহলে লাইক দিয়ে কমেন্ট করবেন, আর যদি আপনাদের মতামত থাকে যে কিসের ওপর ভিডিও বানালে ভালো হয় সেটা আমাকে অবশ্যই জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফার্মা পাঠশালার সঙ্গে থাকবেন। আমি এই চ্যানেলে সবসময় বিজ্ঞানকে সহজ ভাষায় বাংলার মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।